রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ERRUM MART-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা এক্সক্লুসিভ ভিডিও বানাতে চলেছি, যে ভিডিওটা সবার জন্যই কাজে লাগবে, যারা ERRUM MART-এর কাস্টমার অথবা কাস্টমার না, সবার জন্য কাজে লাগবে। আপনারা একটা জিনিস চিন্তা করেন যে ভাই আমি দশ কেজি বা বারো কেজি আম নিয়ে কি করবো, বাসায় একা থাকি বা দুইজন আছি, সো আমার তো এত আম লাগবে না। তো মূল ব্যাপারটা হচ্ছে, দেখেন আমিও বাসাতে দুইজন, আমি নর্মালি দেখাচ্ছে যে অনেক লটে আম আনি বাড়িতে, দেখাচ্ছে পরিবার আত্মীয় স্বজন অন্য সবাইকেই দেওয়া হয়, বাট আলটিমেটলি দেখাচ্ছে যে আমি যদি বিশ কেজি একটা লটে আম আনি, তো ওইটা কিন্তু আমরা দুইজনে যদি দশ কেজিও খাই, সবাইকে দিয়ে যদি দশ কেজি থাকে, সেটা কিন্তু এক দুই দিনে খাওয়া পসিবল হয় না, এবং আম কিন্তু পাকা শুরু করলে দুই তিন দিনের ভিতর পেকে যায়। এবং নর্মালি যেটা হয় যে কুরিয়ারে আসতে আসতে, যেহেতু আমি ঢাকার জায়গায় থাকি না, মানে আমি একটু রিমোট এরিয়াতে থাকি, সেখানে আমার এখানে আসতে কিন্তু দুই দিন তিন দিন লেগে যায় কুরিয়ার। তো কুরিয়ারে আসার টাইমেই কিন্তু কিছুটা পেকে যায়। তো that's why আমার বাড়িতে আসার পরেই আমটা পাকা শুরু হয়, এবং কেমিক্যাল মুক্ত আমের যে বিষয়টা হয়, পাকা শুরু হলে মুখ থেকে পচন ধরে। তো স্বাভাবিকভাবে আমটা কিভাবে আমরা সংরক্ষণ করব, যেগুলো আমরা দুই চার দিনের ভিতর খেয়ে ফেলবো সেগুলো কিন্তু আমরা নর্মাল ফ্রিজিং করে খেতে পারি। আর যে আমগুলো দেখাচ্ছে যে আমার বাসায় দশ কেজি আম আছে, আমি সাপোজ যারা চাকরি করেন অনেক ক্ষেত্রে হয় যে আপনি এক সপ্তাহের জন্য হয়তো বা বাইরে আছেন, এখন আপনার আমগুলো নষ্ট হয়ে যাবে, আপনি কি করবেন? সো সেই জায়গাগুলো কিন্তু আপনি এটা ফ্রিজিং করে রাখতে পারেন, হ্যাঁ, ডিপ ফ্রিজ এবং কেমিক্যাল মুক্ত আম আপনি এটা কিন্তু ফ্রিজিং করে সারা বছর খেতে পারেন। আপনি এখন আমাদের কাছ থেকে আম অর্ডার করে, আমার কাছ থেকে কিন্তু অনেক কাস্টমার আছে যারা আম্রপালি যখন সিজন আসে, আম্রপালি সিজনে আম্রপালি আম অর্ডার করে রাখে, ওটা রমজানের সিজনে কিন্তু তারা এটা জুস করে খায়। তো এইখানে যে ফ্যাক্টরটা হচ্ছে, দেখেন এই আমগুলা, এখানে পাঁচটা আম, এখানে কিন্তু এটা ডিপ ফ্রিজে রাখা ছিল, এই দেখেন বরফ, একদম পুরো বরফ হয়ে গেছে, এখানে কিন্তু অরিজিনাল আমের কালার চলে আসছে। দেখেন এটা কিন্তু সাতক্ষীরার হিমসাগর আম। সো এখানে কিন্তু এই ফ্রিজিং করা অবস্থায় ছিল। এই যে ফ্রিজিং করা আমটা যখন থাকে একদম শক্ত বরফ, শক্ত বরফ হয়ে যায়। তো এই আমটা কিন্তু আপনি আট দশ মাস আপনার ভালো থাকবে। এবং এই ফ্রিজিং করা আমটা যখন আপনি বের করে, এটা স্বাভাবিক মানে যখন ঠান্ডাটা আর থাকবে না, স্বাভাবিক যে গরম যে তাপমাত্রায় চলে আসবে এই আমটা, তখন আপনি যখন খাবেন এই আমটাতে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়, একটু নরম নরম হয়ে যায় আমটা। যেমন আপনার পাকা আম যেটা মানে খোসার সাথে যেরকম শক্ত অবস্থায় থাকে, এইটা যখন নরম হয়ে যাবে, তখন যখন আপনি ছুলবেন দেখবেন যে একটু নরম নরম, একটু মাখো মাখো টাইপের হয় এবং এত বেশি সুস্বাদু হয়। বিশেষত হিমসাগর আমটা, এটা কিন্তু আঁশ নাই, একদম আঁশমুক্ত একটা আম। তো এইটা অনেক বেশি মানে মনে হবে যে আপনি চকলেট আইসক্রিম অন্য লেভেলের একটা কিছু খাচ্ছেন। তো ফ্রিজিং করে আপনারা আসলে চাইলে খেতে পারেন। এবং আপনারা যারা ERRUM MART থেকে মনে করেন যে পাঁচ কেজি আম নিবেন, আমাদের অনেক সময় ব্যবস্থা থাকে না পাঁচ কেজি পাঠানো, দশ কেজি বারো কেজি নিয়ে আপনারা কি করবেন, এরকম একটা টেনশন যারা থাকে তাদের জন্য কিন্তু একটা সমাধান, একদম সহজ সমাধান। যাদের ডিপ ফ্রিজ আছে আপনারা ফ্রিজিং করবেন, ফ্রিজিং করে কিন্তু দিন শেষে আপনারা আমটা খেতে পারবেন এবং দীর্ঘদিন এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। ছয় মাস এক বছরও কিন্তু আপনারা চাইলে এই ডিপ ফ্রিজে আম রেখে দিতে পারবেন, কোনো নষ্ট হবে না, কিছু পচবে না। এবং দুই চার পাঁচ দিনে যদি আপনারা খেতে চান তাহলে আপনারা নর্মাল ফ্রিজিং করবেন। ধন্যবাদ সবাইকে।